আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। একজন মানুষ দেখতে সুন্দর হলে আমরা বলি একটা স্মার্ট লোক বা একটা স্মার্ট ছেলে। কথাটা ঠিক, কিন্তু স্মার্টনেস শুধু দেখার সৌন্দর্যের মধ্যেই সীমাবদ্ধ নয়। স্মার্টনেস একটি ব্যাপক বিষয়। একজন মানুষের চেহারা, পোশাক আশাক, ব্যক্তিত্ব, কথাবার্তা, আচার আচরণ, বুদ্ধিমত্তা এবং সমস্যা সমাধানের দক্ষতা, এইসব কিছুর যোগফলকেই আমরা স্মার্টনেস বলি। আমরা স্মার্টনেসের উপর একটা সিরিজ video বানাবো। আপনি যদি সবগুলো video দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথেই থাকুন। আশা করি সবগুলো পর্ব দেখলে আপনি নিজেকে আরও বেশি স্মার্ট হিসেবে উপস্থাপন করতে পারবেন এবং আপনার জীবনধারা বদলে যাবে। আজকের পর্বে আমরা ফিজিক্যাল স্মার্টনেস নিয়ে আলোচনা করব। এ পর্বে আমরা ফিজিক্যাল স্মার্টনেস বাড়াবার পাঁচটি উপায় তুলে ধরব। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখুন। পরিষ্কার পরিচ্ছন্নতা ফিজিক্যাল স্মার্টনেসের অন্যতম প্রধান অংশ। প্রতিদিন গোসল করা, চুল ও নখ কাটা, ব্রাশ করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরা অত্যন্ত জরুরি। সম্ভব হলে হালকা পারফিউম বা আতর ব্যবহার করতে পারেন। এতে ব্যক্তিত্ব উঁচু হয় এবং আত্মবিশ্বাস বাড়ে। নাম্বার টু, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে। স্মার্ট থাকার জন্য সুস্থ এবং সুঠাম দেহের অধিকারী হওয়া খুব প্রয়োজন। এজন্য সঠিক পুষ্টি গ্রহণ করতে হবে। প্রোটিন, শাকসবজি, ফলমূল এবং পর্যাপ্ত পানি পান শরীরকে সুগঠিত রাখতে সাহায্য করে। ফাস্ট ফুড, স্ট্রিট ফুড এবং অতিরিক্ত চর্বিযুক্ত খাবার সম্পূর্ণরূপে এড়িয়ে চলতে হবে। নাম্বার থ্রি, নিয়মিত ব্যায়াম করতে হবে। দেহকে সুগঠিত ও কর্মক্ষম রাখতে ব্যায়াম অপরিহার্য। নিয়মিত হাঁটুন, দৌড়ানো, জিম করা বা যোগব্যায়াম শারীরিক স্মার্টনেস বাড়ায় এবং ফিটনেস ধরে রাখতে সাহায্য করে। শরীরের অতিরিক্ত ওজন ঝরিয়ে ফেলতে হবে। মেদভুঁড়ি যাতে না হয় সেদিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পেট মোটা মানুষকে কেউ কখনো পছন্দ করবে না বা তাদেরকে কেউ স্মার্টও বলবে না, এটা নিশ্চিত করেই বলা যায়। নাম্বার ফোর, মানানসই পোশাক পরতে হবে। স্মার্ট দেখানোর জন্য নিজের শারীরিক গঠন, ব্যক্তিত্ব, সামাজিক মর্যাদা, রুচি ও পরিবেশ পরিস্থিতির সাথে সামঞ্জস্য রেখে পোশাক পরতে হবে। পরিষ্কার ও আয়রন করা পোশাক বেছে নেওয়াটাই খুব গুরুত্বপূর্ণ। নাম্বার ফাইভ, বডি ল্যাঙ্গুয়েজ উন্নত করতে হবে।
আত্মবিশ্বাসী চলাফেরা ও দেহভঙ্গি স্মার্টনেস প্রকাশ করে। সোজা হয়ে দাঁড়ানো, চোখে চোখ রেখে কথা বলা, স্বাভাবিক গতি ও স্বাভাবিক স্টাইলে হাঁটা স্মার্টনেস ব্যক্তিত্বের পরিচালক। তাই এই দিকটাতেও গভীরভাবে মনোযোগ দিতে হবে। এই অভ্যাসগুলো গড়ে তুললে ধীরে ধীরে আপনার ফিজিক্যাল স্মার্টনেস বৃদ্ধি পাবে। আপনার পরিচিত মহল এবং কর্মস্থলে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। পাশাপাশি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে বহুগুণ। এই আত্মবিশ্বাস আপনাকে কর্মজীবনে সাফল্যের শিখরে নিয়ে যাবে। আপনার অর্থবৃত্তি, নাম যশ ও খ্যাতি বৃদ্ধি পাবে। আপনি তখন আর সাধারণ মানুষ থাকবেন না। তাই আপনাকে অনুসরণ করতে হবে, আপনি হয়ে উঠবেন একজন সুপারস্টার। বন্ধুরা, অনেক গবেষণা করে video টি বানিয়েছি। আশা করি একটা লাইক অবশ্যই দেবেন আর video টি শেয়ার করে আপনার কাছের মানুষদের দেখার সুযোগ করে দিন এবং পরবর্তী video গুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো video তে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।